প্রিয় বন্ধুরা, আজকে যে প্রতিষ্ঠানটি উদ্বোধন করতে যাচ্ছি, যে অফিসটি উদ্বোধন করতে যাচ্ছি, এটা হচ্ছে একটি পবিত্র প্রতিষ্ঠান, মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরা। মানবতা যার নাই সে মানুষ হতে পারে না। মানুষের প্রথম অক্ষর কি? ম। মানবতা প্রথম অক্ষর ম। যার ভিতরে মানবিকতা নাই, যার ভিতরে মানুষত্ব নাই, যার ভিতরে মানুষের প্রতি মায়া নাই, দয়া নাই, ভালোবাসা নাই, সে কখনো মানুষ হতে পারে না। একজন মানুষ অনেক বড় হতে পারে, মন্ত্রী হতে পারে, এমপি হতে পারে, অনেক বড় শিক্ষাজীবী হতে পারে, শিক্ষাবিদ হতে পারে, অনেক শিক্ষা দীক্ষায় অক্সফোর্ডের ডিগ্রি থাকতে পারে, পিএইচডি ডিগ্রি থাকতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে। সেই মানুষটা যদি আদর্শ মানুষ না হয়, সেই মানুষটার ভিতরে যদি মানবতা না থাকে, সেই মানুষটার ভিতরে যদি হৃদ্যতা না থাকে, তাহলে সে আসলে মানুষ? আমরা সেই মানুষ চাই না, সেই সন্তান আমরা চাই না যেই সন্তানের মানবিকতা নাই, যার হৃদয়ের ভিতরে মানুষের জন্য কাজ করার আগ্রহ নাই, উদ্দীপনা নাই। প্রিয় বন্ধুরা, আপনারা ভাগ্যবান যে মানবতার কাজ করেন, মানবতার ফেরিওয়ালা আপনারা। আমি দেখেছি আমাদের ভাইয়েরা কিভাবে কাজ করে, বন্যা থেকে আরম্ভ করে এই করোনার সময় আমাদের ভাইদের যে কাজ চোখের সামনে দেখেছি। আমাদের ভাইরা সারা রাত জেগে থেকে মানুষকে নিরাপত্তার ব্যবস্থা করেছে, কোমর পানিতে গিয়ে মানুষকে বন্যায় খাদ্যদ্রব্য দিয়েছে, ওষুধ বিতরণ করেছে। শীতার্ত মানুষ যখন কাঁপছে তখন তারা তার শরীরে কম্বল জড়িয়ে দিচ্ছে। এই সেই ভাই তো আমরা, এই কাজই তো আমরা করি। এর চেয়ে বড় মানবিক কাজ আর কি হতে পারে? আর একটি অনেক বড় কাজ আমরা করি, সেটা কি? যখন মানুষ মুমূর্ষু অবস্থা, রক্তের জন্য হাহাকার করে, যখন চিৎকার করতে থাকে বিছানায় শুয়ে, হাসপাতালের বিছানায়, বাঁচবে না, আল্লাহ আমাকে বাঁচাও বাঁচাও বলে, সেই সময় আমরা কি করি? আমাদের নিজের শরীরে তাজা রক্ত, লাল রক্ত আমরা কি করি? তাদেরকে উৎসর্গ করে দিই। এই যে এত বড় মানবিক কাজ আমরা করি, আমাদের চেয়ে মহান আর কি? আল্লাহ রাসূল বলেছেন, কোনো মানুষ যদি কোনো রোগীকে দেখতে যায়, যাত্রা শুরু থেকে ঘরে ফেরা পর্যন্ত বাকিদের সময় তার কি হয়? সওয়াব হয়। সওয়াবটা কেমন? আপনি নামাজ পড়লে কবুল হইতে পারে, রোজা করলে কবুল হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু কবুলিয়াত সওয়াব হিসেবে উল্লেখ করা হয়েছে। এই যে আল্লাহ রাসূল কত গুরুত্ব দিয়েছে অসুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেই কাজটা আমরা করি। আমরা দেখেছি রাতে 3টার সময় আমাদের ভাইদেরকে হ্যালো বললে, ভাই আমার তো বি পজিটিভ না, আমি ভাই খুঁজে বের করতেছি। তাহলে সে কি করে? ঘুম থেকে জেগে আরো 10 জনকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে সে যখন ঘুম থেকে উঠে, তার আসতে হবে, যাইতে হবে, কিভাবে আসবে। অনেকে আছে আমাদের মধ্যে যাদের সামর্থ্য কম, তাদের কিন্তু খরচও করতে হয়। আমার ওই ভাইটা তাকে কি বলে, যেভাবে পারেন একটু আসেন, আমরা ব্যবস্থা করে দিচ্ছি। এই ব্যবস্থা রেখে আমরা রুগীর কাছ থেকে টাকা নিচ্ছি না, আমরা পকেট থেকে দিচ্ছি। আমাদের চেয়ে মানবিক কাজ আর কে করে?
এমন একটি সংগঠনের সদস্য আমরা হতে পারি। এই সংগঠনের আজকে অফিস উদ্বোধন হচ্ছে। সংগঠনের শুরুটা কত ছোট থেকে, আজকে আল্লাহর রহমত আমরা অনেক বড় সংগঠনে পরিণত হয়েছি। 101 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। অনেক প্রতিষ্ঠানে তো 101 জন সদস্যই নাই, কমিটি হবে কই থেকে, তাই না? এত বড় কমিটি বাংলাদেশে কয়টা আছে? নাই বললেই চলে। তাহলে কেন হয়েছে? আমাদের বিস্তৃতি বেড়েছে সারা জামালপুর জেলা ব্যাপী। শুধু জামালপুর না, বাংলাদেশের সব জেলায় আমাদের কার্যক্রম ছড়িয়ে গেছে। আমাদের ভাইয়েরা সারা বাংলাদেশে আছে, পৃথিবীর বহুত প্রান্তে আমাদের ভাইয়েরা আছে যারা আমাদের সদস্য, আমাদের সাথে কাজ করে, দেশের বাইরে পড়াশোনা করার জন্য গিয়েছে, কেউ কর্মের জন্য গিয়েছে, প্রবাসী রেমিটেন্স পাঠাচ্ছে, তারা তারা চলে গেছে। আমি দেখেছি বিপদের সময় তাদেরকে ফোন দিলে তারাই সবচেয়ে বড় অনুদান পাঠায় আমাদের জন্য, তারাই কম্বল পাঠায়, তারাই কম্বলের টাকা পাঠায়, তারা রোগী চিকিৎসার জন্য টাকা পাঠায়। তাহলে কি আমাদের সারা পৃথিবীতে আমাদের এই কার্যক্রম ছড়িয়ে পড়ছে না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া। আজকে আমাদের উদ্দেশ্য কি ছিল? মানবতা এবং আদর্শ। মানবতা হচ্ছে মানবিক কাজ, আর আদর্শ হচ্ছে নীতি। যে আমাকে একজন ভালো মানুষ হতে হবে, আমাকে নীতিবান মানুষ হতে হবে, আমাকে তাহলে প্রথমে কি করতে হবে? মিথ্যা বলা যাবে না। কোনো নীতিবান মানুষ মিথ্যা বলে? সে যে ধর্মেরই হোক, সে মিথ্যা বলে? যদি নীতি থাকে। আমরা কালকে কোনো একটা প্রোগ্রামে, একটা ইসলামী দলের প্রোগ্রামে একজন পুরোহিত বক্তব্য রাখছে, সে বলছে যে এদের নীতি আদর্শ আমার ভালো লাগে, আমি হিন্দু হইলেও। তাহলে কি নিশ্চয়ই এদের মধ্যে কোনো আদর্শ আছে। তাহলে আপনার মধ্যেও যদি কোনো আদর্শ, অফিস আমরা মানবিক কাজ করি, পবিত্র জায়গা, পবিত্র জায়গাটা কোনোভাবেই যেন অপবিত্র না হয়, কোনোভাবেই যেন আমরা সব ওয়াদাবদ্ধ তো নাকি? ইনশাল্লাহ। আমার বিশ্বাস, আমাদের ভাইদের প্রতি আমার আস্থা আছে যে এটা ভালো থাকবে। আমরা আজকে এখানে অফিসে আছি, একসময় দেখবেন আমরা আরো ফ্রন্টে চলে যাব, তো ভালো জায়গায় যাবো ইনশাল্লাহ, তাই না? একসময় আমার তো বিশ্বাস যে একসময় এই প্রতিষ্ঠানের সরকার জমি দিবে, সেখানে নিজস্ব ভবন করবো। আল্লাহ আমাদের সেই সুযোগ দিবে ইনশাল্লাহ। সামনে যে পথ দেখতেছি, আমাদের মনে হয় যে আল্লাহ প্রদত্তভাবে রহমত হবে, সরকারি জায়গার উপরে নিজস্ব ভবন হবে ইনশাল্লাহ, এবং আমরা মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করব।